আমরা ভদ্রতের মুখ থেকে প্রত্যেকটি আমল শুনেছি রমাদান বিষয়ে আমি আপনাদের সামনে সাত সাতটি আমল বলার চেষ্টা করছি ইনশাআল্লাহ এক নাম্বার আমল রমজানের তা'ব দেখা দুই নাম্বার আমল রমজানের রোজা রাখা তিন নাম্বার আমল রমজান মাসে রাত্রি যাপন করা ভি চার নাম্বার আমল সাকরি করা পাঁচ নাম্বার আমল সাহরি শেষ সময় সাকরি করা ছয় নম্বর আমল ইস্তার করা সাত নম্বর আমল তাড়াতাড়ি ইস্তার করা আট নম্বর আমল ইস্তারে দোয়া করা নয় নম্বর আমল সাহি ও ইস্তারে খেজুর করা দশ নম্বর আমল সকল ধরনের পাপচার থেকে নিজেদেরকে বিরত রাখা এগারো নম্বর আমল অধিক পরিমাণে দোয়া করা বারো নম্বর আমল মিথ্যা কথা এবং কাজ থেকে বিরত থাকা তেরো নম্বর আমল বিভিন্ন ধরনের অশ্লীলতা বেহাপনা ঝগড়া বিবাদ থেকে রমজান মাসে বিরত থাকা চোদ্দ নম্বর নেই আমল করা বেশি বেশি ভালো আমল করা পনেরো নম্বর এসের ভার করা ষোলো নম্বর রোজাদার দিক থেকে ইফতার করানো যেটা আমাদের সমাজে খুবই কম সতেরো নম্বর পবিত্র কোরআনকারী কে তলাহাত করা আঠারো নম্বর পবিত্র কোরআনকারী যদি তেলক করে না পরস্পরের মধ্যে তেলক শুনাশুনি করা নয় নম্বর দান সজ্ঞা করা এরপরে বিশ নম্বর উনিশ নম্বর দান সজ্ঞা এবং বিশ নম্বর হচ্ছে তাহার সময় ভোর রাত্রে উঠে নিজের জন্য এবং সকলের জন্য দোয়া করা একুশ নম্বর উমরা করা বাইশ নম্বর এটা বেশি গুরুত্বপূর্ণ পবিত্র রমজান মাসের শেষ দশকে এতে কাজ করা তেইশ নাম্বার পবিত্র মাস রমজানের শেষ দশকে আমলের মাত্রাকে বৃদ্ধি করা চব্বিশ নাম্বার রমজানের শেষ দশকে ঈদের শপিং আনন্দ উল্লাস ভুলে পরিবার পরিজনকে থেকে তুলে বেশি থেকে বেশি আমুল করা পঁচিশ নাম্বার পবিত্র মাস রমজানের শেষ দশকের

বিশেষ উপহার দিচ্ছে

তাহলে আমি বলতাম যে লিখে লিখে তিনি আবার চর্চা করেছেন শুধু শুনেছেন মনোযোগ দিয়ে এবং করেছেন তো এরকম হওয়া দরকার